এ হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বাগ্নি, বড় সাদিয়া আক্তার মুন্নি, এর ছোট ছেলে। বাজার আদ্-দ্বীন হাসপাতাল ভূমিষ্ঠ হয় রোজ বৃহস্পতিবার 12টা 30 মিনিটে। আমাদের আদরের ছোট নাতি, এই যে দেখা যায় আমার বড় নাতি চুমু দিয়েছে ছোট ভাইকে, জেইন আহমেদ। তো বড় ভাই ছোট ভাইকে দেখি খুব খুশি, আনন্দে ভরপুর। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই দুই নাতি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, হেফাজতে থাকে। আল্লাহ পাক যেন তাদেরকে সবসময় ভালো রাখে, এই দোয়াই করি আপনাদের কাছে। আপনারা দোয়া, আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় সুস্থ রাখে, এইটাই আমি কামনা করি। দুই ভাইয়ের প্রতি যেন মা বাবা সবসময় ঠান্ডা থাকে, আল্লাহর কাছে এই ফরিয়াদি করি। মা বাবার মন দিল যেন সবসময় আল্লাহ ঠান্ডা রাখে, ভালো রাখে। আর সামনে প্রচণ্ড শীত, আমার বাগ্নির জন্য এই দুইটা সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে পারে, এই জন্য আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাইতেছি, যাতে তাদের সবাই। আসসালামু আলাইকুম মা।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো আমরা গেছিলাম গত 5 তারিখ রোজ বৃহস্পতিবার বড় মগবাজার আদ্-দ্বীন হাসপাতাল। আমার বড় বাগ্নি সাদিয়া আক্তার মুন্নি, তার দ্বিতীয় ডেলিভারি হবে। তো বড় ছেলের নাম হচ্ছে জেইন আহমেদ। তো দ্বিতীয় বাচ্চার সময় আদ্-দ্বীন হাসপাতালে নিয়ে গেছে বৃহস্পতিবার। আমরা গেছি বৃহস্পতিবার দিন 11টায়। বৃহস্পতিবার দিন 12টা 30 মিনিটে আমার বাগ্নির ঘরে ছেলে হয়েছে। আপনারা সবাই আমার বাগ্নির ছেলের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। তো আজকে আমরা বিকেলবেলা 5টা 10 মিনিটে চলে আসছি। তো আমার মায়ের জন্য পান দিয়ে দিছে আমার বাগ্নির জামাই রিয়াজ আহমেদ। বাগ্নির বাড়িতে জান্নাতুলের বাড়ির জন্য সবার জন্য মিষ্টি দিয়ে দিছে। তাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বিশেষ করে আমার সাদিয়া আক্তার মুন্নির জন্য দোয়া করবেন। আর আমার বাগ্নির জামাই রিয়াজ আহমেদ, বড় নাতি, ছোট নাতি, যাতে তারা সারা জীবন, যত জীবন বেঁচে থাকে, সুখে শান্তিতে, আল্লাহর রহমতে যাতে সবাই সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করবেন সবাই। আর এই যে সবার জন্য কাপড় দিয়ে দিচ্ছে।
রেডি করছো নাকি?
এই যে আমার মা নিয়ে সবার জন্য প্যাকেট করে দিয়ে দিছে, কোনো হাতে হাতে দেওয়া নাই, সবার জন্য প্যাকেট। আপনারা আর আমার বাগ্নিকে তাদের ফ্যামিলির সবাই এতটাই আদর করে, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আল্লাহ তাআলা আমার মনে হয় নিজ হাতে আমার ওই বাগ্নি জামাইকে এই তৈরি করে পাঠাইছি। আমার বাগ্নিটা শফিক ভাই, তার একটা দেওর, তারা দুইটা ভাই, সবাই খুব ভালো মানুষ, এতই আন্তরিকতার সাথে আমাদের সাথে চলাফেরা করে।
5000।
আজকে বিয়ে হয়েছে আমার বাগ্নির 9 থেকে 10 বছর। আলহামদুলিল্লাহ আমরা খুব সুখী আর খুব সন্তুষ্ট তাদের প্রতি।
কান্ত
না, আমি কি ভুল বললাম মা?
না, খুব ভালো মানুষের কাছে আমার সাদিয়া রে আমি দিছি, খুব আদর যত্ন করে।
আমার বাগ্নিটাকে
আমার সাদিয়া অনেক ভালো।
কাপড়গুলো দেখাও আমাদেরকে যে দিছে। আমার নাম জুনু আক্তার, আমাকে দিছে কাপড়, অনেক গর্জিয়াস, খুব সুন্দর কাপড়।
দামি।
বড় বোনকে দিছে, আমার ছোট বোন শিউলিকে দিছে, আমার বড় আপাকে নিজ হাতে বানাই দিছে আমার সাদিয়া আক্তার মুন্নি। সবাই আমার বাগ্নির জন্য দোয়া করবেন সব সময়, যাতে তাকে আল্লাহ তাআলা সুস্থ রাখে।
শরীফে আমার ছেলেরে দিচ্ছে
আর এ দিচ্ছে আমার বড় ভাইকে, শরীফ ভাইকে।
শীতের কাপড়।
শরীফ ভাইকে দাও
না,
শীতের কাপড়। আমার রেহান আপা পছন্দ করে কালকে বলে মার্কেট থেকে কিনে নিয়ে আসছে।
আমার বড় বোন গেলে আমারে কামড় দেয়।
কারণ আমার ইকরার বলে শ্বাসকষ্টির দাদা, এই শ্বাসকষ্টির জন্য আমার বাইকে দিছে শীতের কাপড়।
বড় বোন রেহানা আপা মেলাম
শীতের এই যে ট্রাউজার, খুব ভালো গ্র্যান্ডের কাপড়। ভাই তোমার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তোমার বোনে তোমার দিছে পছন্দ করে কিনা।
সবসময় দেয়।
রেহানা রেহানা
আমার এই রেহান আপা আমার এই বাইকে যে কত ভালোবাসে, এটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন যে কতটা ভালোবাসে।
পান দেখাই, নানুরে পান দিয়া দিচ্ছে
এই যে পান,
সব সময় আমার পান দিয়া দিব। আমার যত কিছু লাগে, তেল সাবান এই যা কিছু আমার লাগে সব আমারে দেয়।
বিশাল বিশাল বড় বড় পান নিয়ে আসছে,
রিয়া রিয়া অনেক ইজ্জত করে, অনেক সম্মান করে, অনেক আদর করে, অনেক মায়া মমতা করে।
অনেক সম্মান করে।
রিয়াদের মতো ছেলে হয় না। আল্লাহ আমগর ভাগ্য কোথা থেকে দিচ্ছে আল্লাহ কোথা দিব। তার জন্য মানুষের দয়া টান করে, আল্লাহর দয়া টান করে না।
বাচ্চা, ভাই, বাবা সবাইকে নিয়ে একত্রে খুব ভালো একটা সুন্দর একটা ফ্যামিলি, সবাই দোয়া করবেন। তো আজকে আমার ভাই এই যে বাগনির জামাই মিষ্টি পাঠাইছে, আমার ছোট ছোট নাতি হয়েছে, একটা মিষ্টি খাও।
এই হাফসারে ডাক দাও, কেন ডাক দাও।
টাঙ্গাইলের সুইট সুইট মিষ্টি, টাঙ্গাইলের সুইট মিষ্টি এবং গেট খুব ভালো মিষ্টি।
গেট মিষ্টি। এই মিষ্টিটা আমার এই রেহান আপা যখনই আসুক তখনই এই টাঙ্গাইলের মিষ্টি ছাড়া নিয়ে আসে না। এই টাঙ্গাইলের মিষ্টিটা আমার রেহান আপা খুব পছন্দ করে, এই জন্য আমাদের জন্য সবসময় নিয়ে আসে।
একদম মুলাম।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে বড় একটা সারপ্রাইজ, তবে তুমি তো যাইতে পারছো না।
নে খায়াত দেখ।
মা একটু খাও।
খাস না কেন?
শরীফ ভাই একেবারে এক্সিলেন্ট খাওয়া খাইতেছে। আবারও বলছি, আপনারা সবাই আমার নাতির জন্য দোয়া করবেন।